সকলকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। আলোচনার বিষয় আরাকান রাজসভার কবি দৌলত কাজীর কবি প্রতিভা আলোচনা করো। দৌলত কাজী আরাকান রাজদরবারের সভাকবি ছিলেন। তিনি মূলত সপ্তদশ শতাব্দীর একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। এই কবির জন্মস্থান চট্টগ্রামের রাউজান থানার অন্তর্গত সুলতানপুর গ্রামে। তিনি নিষ্ঠাবান একজন সুফি সাধক ছিলেন। পাশাপাশি মুসলিম সাহিত্যই কেবল নয়, তিনি বেদ, পুরাণ সহ ভারতীয় অন্যান্য বহু সাহিত্যকেও আত্মস্থ করেছিলেন। রাজা শ্রী সুধর্মার রাজসভায় তিনি কাব্য রচনা করেন। ইতিহাস বলছে রাজা শ্রী সুধর্মার রাজত্বকাল হল ষোলোশো বাইশ খ্রিস্টাব্দ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। অতএব এই সময়কালেই তিনি এই গ্রন্থ রচনায় ব্রতিশীল হয়েছিলেন। তার এই গ্রন্থ রচনায় পৃষ্ঠপোষকতা করেছিলেন আরাকান রাজমন্ত্রী আশরাফ খান। দৌলত কাজী এই গ্রন্থ রচনার ক্ষেত্রে মিয়া সাধনের রচিত হিন্দি গ্রন্থ ময়নাকো সৎ গ্রন্থ অবলম্বন করেছিলেন। তবে কাব্য সমাপ্তির আগেই এই কবির মৃত্যু হয়েছিল। ওয়াকিল আহমেদ দাবি করছেন তিনি সপ্তদশ শতাব্দীর প্রথম দিকের কবি। এই কাব্যে আমরা দুটো রূপচিত্র পেয়ে থাকি। প্রথমটি হল রাজা লোরক ও ময়নার বিশুদ্ধ দাম্পত্য প্রেম এবং দ্বিতীয়টি হল রাজা লোরক ও চন্দ্রানীর অবৈধ পরকীয়া প্রেম। আমরা আজ মূলত দৌলত কাজীর কবি প্রতিভা আলোচনা করে নেব। ইতিপূর্বে আমরা এই গ্রন্থ যে কাহিনী সংক্ষেপ তা আলোচনা করেছি, পূর্ববর্তী ভিডিওতে পেয়ে যাবেন। কবি প্রতিভায় আমরা প্রথম পয়েন্ট রেখেছি স্বতন্ত্র কাহিনী বিন্যাস। অর্থাৎ দৌলত কাজী যে কাহিনীটি অঙ্কন করেছেন সেই কাহিনীর বাস্তবতা, তার মানবিক ভিত্তি তাকে স্বতন্ত্র করে দিয়েছে। দেখব এই কাব্য মধ্যে একাধারে রয়েছে ময়নার সতীত্বের চিত্রতা, অপরদিকে রয়েছে চন্দ্রানীর ন্যায় কামার্ত নারীর প্রেমরূপতা। অর্থাৎ এই বহুমাত্রিক বিচিত্রতার মধ্য দিয়ে কাব্যটি স্বতন্ত্র হয়ে উঠেছে। যতই কাব্যটি ময়নাকসৎ গ্রন্থ অবলম্বনে লেখা হোক, কিন্তু তার কাহিনী বিন্যাসে যেন স্বতন্ত্রতা পরিস্ফুটিত হচ্ছে। আমরা দ্বিতীয় কবি প্রতিভার আলোচনায় বলতে পারি গ্রন্থোৎপত্তির কারণ নির্দেশ। অর্থাৎ গ্রন্থোৎপত্তি সম্পর্কে তিনি নিজেই উল্লেখ করছেন কি, মন্ত্রী আশরাফ খান তার নিকট তত্ত্ব উপদেশ শুনে অভিভূত হয়েছিলেন। এরপর আশরাফ খান স্বয়ং দৌলত কাজীকে অনুরোধ করেন, কৌতুক আনন্দের মধ্য দিয়ে তিনি লোরক রাজা ও ময়না ভারতীর গল্প শুনতে চান। ময়না কেমন করে পতিব্রতা সতী হয়ে উঠল সেই আদর্শ গ্রন্থ নির্মাণে উৎসাহিত করেন দৌলত কাজীকে। এরপরই লোরচন্দ্রানী বা সতী ময়না কাব্য রচনায় ব্রতশীল হন দৌলত কাজী। তবে বেশ দৃষ্টিগ্রাহ্য বিষয় যে এই কাব্য মধ্যে ধর্মকথা সেভাবে নেই।
পুরো কাব্য জুড়েই যেন মানব মানবীর প্রেম কথা অধিক মাত্রায় চিত্রিত হয়েছে। পরবর্তী আমরা পয়েন্ট দেখে নেব, ময়নামতির বারো মাসা। আমরা মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরার বারো মাসা দেখেছি। ঠিক একই রকম দৌলত কাজীও ময়নামতি চরিত্রের মধ্যে দেখিয়েছেন বারো মাসার চিত্ররূপ। যখন তার স্বামী রাজা লোরক তাকে একা ফেলে রেখে সেই চন্দ্রানীর কাছে চলে গিয়েছিলেন, তখন সে তার দুঃখাভাবের যে জীবন, সেই জীবন বর্ণনা করতে গিয়ে তিনি বারো মাসার চিত্ররূপকে অঙ্কন করেছেন এবং দেখিয়েছেন যে এই দুঃখাভাবের মধ্যেও, অর্থাভাবের মধ্যেও কিভাবে সতীত্ব রক্ষা করতে পারেন একজন নারী, তার দৃষ্টান্ত সতী ময়না। আমরা পরবর্তী কবি প্রতিভার গুণ সম্পর্কে বলতে পারি ভাষাগুণ ও কবিত্ব প্রতিভা। আমরা দেখব আলাওলের কাব্যের তুলনায় দৌলত কাজীর কাব্যের কবিত্ব গুণ অনেক বেশি উন্নত। কেন? কারণ আলাওলের রচিত পদ্মাবতীর মধ্যে আমরা দেখব ওজো প্রসাদ গুণ রয়েছে, কিন্তু দৌলত কাজীর কাব্যে আমরা দেখব ওজো, প্রসাদ, সৌকুমার্য যেন তিনটি গুণই বিরাজমান। আজকে এই পর্যন্তই। আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।